We did it to just uh, warm you guys up. So, um, good morning, everyone. Let's compete with Lutfur Bhai one more time. Good morning, everyone.
Doctor ইউনুসের এক ফোন কলে দেশে ফিরে এলেন আশিক চৌধুরী। আজ তিনি বাংলাদেশে বিনিয়োগ বিপ্লবের কাণ্ডারি। আশিক, দেশের মানুষের সেবা করার সুযোগ এসেছে, আসবা নাকি? এই একটি মাত্র বাক্য, মাত্র উনষাট সেকেন্ডের একটি ফোন কল, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস সিঙ্গাপুরে বিলাসবহুল জীবনযাপনকারী আশিক চৌধুরীকে ডাক দিলেন দেশের জন্য কাজ করতে। আর সেই মুহূর্তেই সিদ্ধান্ত নিয়ে ফেললেন আশিক, তিনি ফিরবেন, দেশের টানে ফিরবেন, মানুষের জন্য কাজ করবেন। পরবর্তী ইতিহাস সবারই জানা। সদা হাস্যোজ্জ্বল, আত্মবিশ্বাসী, কর্মঠ এক মানুষ আশিক চৌধুরীকে ডক্টর ইউনুস নিয়োগ দিলেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ BIDA এর নির্বাহী চেয়ারম্যান হিসেবে। এই পদে তিনি প্রতিমন্ত্রীর মর্যাদায় কাজ করছেন। আর অল্প সময়েই প্রমাণ করেছেন ডক্টর ইউনুস ঠিক মানুষকেই দায়িত্ব তুলে দিয়েছেন। দেশ বিদেশের বিনিয়োগকারীদের মধ্যে তৈরি হয়েছে আস্থা ও প্রত্যাশা। কে এই আশিক চৌধুরী? পেশায় ছিলেন একজন ব্যাংকার। এইচএসবিসি ব্যাংকে উচ্চ পদে কর্মরত ছিলেন সিঙ্গাপুরে। দুই হাজার সাত সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে স্নাতক শেষ করে যুক্তরাজ্যে পাড়ি জমান। সেখানে নিজেকে তৈরি করেন আরও শক্তভাবে। আশিক চৌধুরী শুধু একজন ব্যাংকার নন, তিনি একজন স্কাই ডাইভারও, যিনি একচল্লিশ হাজার ফুট ওপর থেকে বাংলাদেশের পতাকা নিয়ে লাফ দিয়ে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম তুলেছেন। দেশের প্রতি তার ভালোবাসার এই প্রকাশ বিশ্ববাসীকে দেখিয়েছে এক ভিন্ন বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে তিনি বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান। দায়িত্ব নিয়ে খুব অল্প সময়ের মধ্যেই হাতে নেন গুরুত্বপূর্ণ কিছু উদ্যোগ। বিদেশি বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে নেন বাস্তবমুখী পদক্ষেপ। তার নেতৃত্বে ঢাকায় অনুষ্ঠিত হয় একটি সফল আন্তর্জাতিক বাণিজ্য সম্মেলন, যেখানে অংশ নেন পঞ্চাশটিরও বেশি দেশের সাড়ে পাঁচ শতাধিক বিনিয়োগকারী। বাংলাদেশে বিনিয়োগের বিশাল সম্ভাবনা থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে কাঙ্ক্ষিত পরিমাণে বিদেশি বিনিয়োগ আসছিল না। সেই চিত্র বদলে দিতে দৃঢ় প্রতিজ্ঞ আশিক চৌধুরী। তার লক্ষ্য বিনিয়োগের পথে থাকা সব ধরনের প্রতিবন্ধকতা দূর করে বাংলাদেশকে একটি শক্তিশালী অর্থনীতিতে পরিণত করা এবং কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচন করা।